আমার মা এখন এই জানলা দিয়ে মাছ ধরবে, দেখো।
বেশি বাইরে নিচের দিয়ে দাও মা, নিচের দিয়ে দাও, নিচেরটা দিয়ে দাও।
চুপি চুপি মাছ ধরা হচ্ছে আমার বোনের বাড়ির জানলাতেই মাছ ধরা হয়।
হ্যাঁ নিচের দিয়ে দাও, আর বেশি বাইরে দিয়ে বানা বসিটা
দেখি কি মাছ ওঠায়।
গেছি মাছ ধরতে।
জানো তুমি
ও মা, দুটো একসাথে? হ্যাঁ,
জানো না, তাই ওনার ট্যালেন্ট আলাদা,
বিশাল খুশি। হ্যাঁ তুমি
বিশাল কই না। আমি তোমার কি কইছি
অভি এতক্ষণ করছিল মা পারবে না মাছ ধরতে,
জানি, আমি জানি এনারা হচ্ছে মাছ এনাদের ধারে চলে আসবে।
আস্তে আস্তে পাড়া
হ্যাঁ,
আবার ফেলবে।
একটা ইলিশ তোলো তো,
ফেলা হয়েছে, দেখি এবার কি হয়।
টান দাও, ওরম টান, এই দেখো
দুই জামাই আর শাশুড়ি মিলে মাছ ধরা চলছে এখানে, অপেক্ষায় থাকতে হবে।
আরে এইগুলো না একটুখানি কিসে রেখে দিলে হয়ে যায়।
ওরমই টানতে হয়,
এ তো বড় মাতব্বর।
হাতটা ঢুকে যাবে।
অত দূর
অত দূরে গেছি না।
হ্যাঁ
দূরে যদি টান দেয় তো ভালো হয়।
আমাদের শাশুড়ি কিন্তু দুইখানা মাছ ধরে দেখাইছে, এবার তোমরা দুইজন দেখি কি করো। দেখি দেখি দেখি,
আচ্ছা
আমি ধরছি, আমি
একটা খাইছে, বড়ই খাইছে,
একটা দেখো আমার মা দুইখানা মাছ ধরছে, তোমরা
ও
কাটা দেবে কিন্তু, কাটা দেবে কিন্তু, কাটা দেবে কিন্তু।
একটা, দুইজনে মিলে একটা মাছ।
হ্যাঁ বুঝি, এইবার এইবার ধরতে হবে,
এই যে মাছ, দেখি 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 দেখি, এই যে তিনটে মাছ,
এবার ধরতে হবে, ধরতো এবার পারবে।
দেখি কতক্ষণে এবার ধরো। চল
এবার আমি, এটাই লাস্ট, না হলে আর বসি খালি মাছ ধরা দেখবো।
ধরবই না।
এই তুমি এই আর করবা, আর করাবা, কাটাবা আমার দিয়ে।
দিয়ে লাগবে
আমি তো কাটতে কই না,
হয়ে গেছে। হ্যাঁ
দাঁড়াও, খাচ্ছে, সরে যাও তুমি, সরে যাও তুমি, যেমন যা টানবে আগে কি না পেছনে যাবে।
তুই সরে যা,
দুবাই নিয়ে গেলে তখনই টান দেবে, তাই না?
আর বা সরে যা।
সরে যাও, তোমার ধাক্কা ফাক্কা লাগবে, তাও দূরে দাঁড়াও তুমি, তোমার এখন ধাক্কা লাগলে
আরে এখনো খায় নাই।
দূরে দাঁড়া, তো জামাইবাবু কিন্তু এমন ধাক্কা দেবে দরজার মধ্যে আটকানো তো।
সাইকেলটা নিয়ে যেও না, এই জন্য সাপোর্ট দিয়ে যাচ্ছি।
সাইকেল।
হ্যাঁ ঠিক আছে, ব্যাপারটা ব্যাপারটা ওই যে আমার দিকে।
ঠোকরা ঠোকরা লাগছে দেখবি, যখন তোর দেবো টান দিতে হবে।
এই গামছাটা ভেজা।
টান টান উঠছে দিয়েছো সবাই।
টান টান উত্তেজনার সময়।
কই এরে নাই, ওই নিচের দিকে।
ওই বসি ওই যে।
আরে মাছ ধরার সময় তো কথা কয় না, তোমাদের কারণেই মাছ খাচ্ছে না।
পারো তো না মাছ ধরতে পারো, কথা কও।
ওই প্লেনের আওয়াজে মাছ খাচ্ছে না।
হ্যাঁ,
কত অজুহাত দেবে দেখ না, পারে না।
এই কাজ হয়েছে,
একটা
এই একটা আছে লাস্ট
ওইটা ঠোকরায় ঠোকরায় না ছিঁড়ে খাচ্ছে।
ও ঢুকে ঢুকে ছিঁড়ে খাইছে নাকি?
নিচে গেছে।
এই প্লেনের আওয়াজটাই মাছটা খাচ্ছে। আসবে না এই একটাতে, একটা বসিয়ে আনলে খাইতে।
হ্যাঁ সাবাস।
অনেক ধৈর্যের কাজ।
ওরা তো ধৈর্যই নেয় না। ওই যে জানলাটা খোলা লাস্টে, ও তো ফেলে আর তোলে, ফেলে আর তোলে, টোপা টোপা
তাহলে বললাম না ওটা আসি,
তুমিও তো তাই ফেলো আর তোলো, ফেলো আর তোলো।
হয়েছে। হ্যাঁ
হয়ে গেছে?
গোটা ডিম হয়েছে।
আরে হবে না।
পারলে না, তোমার দ্বারাই হলো না।
আরে হবে।
হবে।
হ্যাঁ।
ঘরের সাথেই এই যে জানালা, আর জানালার পাশেই পুকুর। এই যে ওই পাশে জানালা দিয়ে ওই ওরা মাছ ধরছে, আর আমি এই পাশে জানালা এসেছি ঘরে। তো তোমাদের মাছ দেখাই পুকুরে, দাঁড়াও। মাছ দেখো খালি পুকুরে, কত মাছ এইখানে। এই জানালা, ওই দেখো মাছের ঝাঁক, বাপরে বাপ। তো চলো ওইদিকে দুটো মাছ ধরলো, আর বোনের বর একটা ধরলো, আর তোমাদের দাদা এখনো পারেনি। অনেক মাছ এই পুকুরটায়, অনেক মাছ। আর এত সুবিধা, মানে জানলা দিয়েই মাছটা ধরা যায়, সব থেকে এইটাই সব থেকে ভালো, বাইরে যেতে হয় না। তো চলো লাস্টে কতটা কি মাছ উঠলো পরে তোমাদের দেখাচ্ছি অন্য একটা ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে দেখো ভালোবাসা দিও।